আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই দুই হাজার পঁচিশ সালে এসে অনেকেই কিন্তু একটি ইউজ iPhone কিনতে চায় কিংবা একটি iPhone ব্যবহার করার সকলেরই ইচ্ছে থাকে। দুই হাজার পঁচিশ সালে কিংবা ছাব্বিশ সালে এসে আপনি কিভাবে একটি ইউজ iPhone কিনতে পারেন একদম ফুল ফ্রেশ, হার্ডওয়্যার সফটওয়্যার সকল সমস্যা কিভাবে চেক করে দেখতে পারেন, কিংবা একটি ইউজ iPhone কেনার আগে আপনাদের অবশ্যই অবশ্যই এই ভিডিওটা দেখা বাধ্যতামূলক জরুরি। একটি ইউজ iPhone কেনার আগে অবশ্যই আপনাদের যদি ভিডিওটা না দেখেন কিংবা আপনাদের যদি কোনো ধারণা না থাকে তাহলে কিন্তু আপনি পুলিশি ঝামেলা সহ বিভিন্ন ধরনের ঝামেলার মধ্যে পড়তে পারেন। পুরো ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করুন। হার্ডওয়্যার, সফটওয়্যার, পুলিশি ঝামেলা কিংবা এই ফোনটা কোনো ধরনের সমস্যা আছে কিনা বিস্তারিত সকল বিষয়গুলোই আমরা কথা বলার চেষ্টা করব আজকের এই ভিডিওটাতে। চ্যানেলের মধ্যে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো দেখে থাকলে ফলো করে রাখার অনুরোধ রইল। Welcome back guys. তো সর্বপ্রথম আমরা চাইলে সফটওয়্যার থেকে শুরু করতে পারি কিংবা আমাদের হার্ডওয়্যার থেকে শুরু করতে পারি। তো সর্বপ্রথম আমরা হার্ডওয়্যার থেকে শুরু করতেছি। সর্বপ্রথম আপনি ফোনের ক্যামেরা কিংবা iPhone কিন্তু সাধারণত ক্যামেরার জন্য বিখ্যাত, তো যার জন্য আমরা প্রথমে ক্যামেরা ওপেন করব এবং ক্যামেরা ওপেন করার পর আমাদের ক্যামেরাতে যতগুলো লেন্স আছে সবগুলো লেন্স আমরা কিন্তু চেক করে নিব। লেন্স ওয়ান টু সবগুলো চেক করে নিব। তারপর আমরা এখান থেকে জুমটা চেক করে নিব যে জুম ঠিকমতো হয় কিনা। তারপর আমরা এখান থেকে প্রোটেক্ট, তারপরে স্কোয়ার, আমাদের এখানে ক্যামেরার যতগুলো সেটিং থাকবে আমরা সকল সেটিংগুলো চেক করব। চেক করার পর আমরা ভিডিও একটা করে নিতে পারি এবং সেই ভিডিওটা করার সময় ল্যাগ করতেছে কিনা ফোন, আমরা সকল বিষয়গুলো একটু দেখে নিব। ওকে, তারপরে আমাদের ক্যামেরা দেখা হয়ে গেলে আমরা দেখে নিতে পারি এখান থেকে আমাদের ফোনের যেই বাটনগুলো আছে সাইডে, এই বাটনগুলো ঠিকমতো কাজ করতেছে কিনা। এখানে যেমন আমাদের পাওয়ার বাটন আছে, তারপরে এই সাইডে আমাদের হচ্ছে এই বাটন আছে, তারপরে এটা আছে, এবং সাইলেন্ট বাটন কিংবা এই ভাইব্রেশন বাটন যেটা আছে এটা আমাদের ঠিকমতো কাজ করে কিনা এটা আমাদের কিন্তু দেখে নিতে হবে, ঠিক আছে। তারপর আপনারা একটু নিচের দিকে দেখে নেবেন যেখানে চার্জিং পোর্টের ব্যাপার আছে, চার্জিং পোর্টগুলো ঠিক আছে কিনা, এটা ভিতরের দিকে আপনারা দেখতে পারবেন চার্জিং পোর্ট ঠিক আছে কিনা। তারপর এখানে যে স্পিকারগুলো আছে সেগুলো আপনারা চাইলে যে কোনো মিউজিক ব্যবহার করে আপনারা কিন্তু শুনতে পারেন যে স্পিকারগুলো ঠিকঠাক মতো কাজ করতেছে কিনা। তারপর এখানে আমাদের আছে সিম স্লট, অবশ্যই আপনারা সিম স্লটটা খুলে দেখে নেবেন যে সিম স্লট ওকে আছে কিনা। তারপর আপনি দেখে নিতে পারেন এখানে যে কোনো ডেন্ট কিংবা কোনো দাগ কিংবা স্ক্র্যাচ আছে কিনা। যেহেতু ইউজ ফোন সেক্ষেত্রে অবশ্যই ডেন্ট কিংবা দাগ থাকবেই। এবং আপনারা দেখে নিতে পারেন ব্যাকশেলে কোনো ধরনের ভাঙা কিংবা কোনো ধরনের সূক্ষ্ম দাগ আছে কিনা। ওকে, তারপর আপনার যেটা দেখতে হবে সেটা হচ্ছে ফ্ল্যাশ লাইট ঠিকমতো কাজ করে কিনা। এবং ফ্ল্যাশ লাইট দেখার পর আপনারা দেখবেন যে ক্যামেরার ভিতরে কোনো ধরনের দাগ কিংবা ক্যামেরার লেন্সে কোনো ধরনের দাগ আছে কিনা, ঠিক আছে। ক্যামেরার লেন্সের দাগ হলে কিন্তু সেটা প্রবলেম হয়। এবং ব্যাকশেল যদি ভাঙা হয় তাহলে কিন্তু ব্যাকশেলের জন্যই কিন্তু আইফোনের দাম আছে। একটা ফোনের যদি ব্যাকশেল ভাঙা হয় সেই ফোনের দাম কিন্তু অনেকটাই কমে যায়, ঠিক আছে। তো আমাদের মোটামুটি বাহ্যিক যেই ব্যাপারগুলো সেগুলো আমরা চেক করছি। এবং এরপরে আপনি চেক করতে পারেন ফোনের ডিসপ্লেটা। ফোনের ডিসপ্লের আগে আমি বলে দিই সামনের স্পিকার যেটা আছে সেটা একটু চেক করে নিতে পারেন এবং ক্যামেরাটা চেক করে নেবেন, সামনে ক্যামেরাটাও লেন্স দিয়ে চেক করে নেবেন সব কিছু ওকে হচ্ছে কিনা। তারপরে আপনি চাইলে ফেস আইডিটা চেক করে নিতে পারেন। যদি আপনাদের ফোনে ফেস আইডি থাকে সেভেন কিংবা এইট এগুলো তো ফেস আইডি নাই, সেক্ষেত্রে আপনারা সেটার ফিঙ্গারপ্রিন্টটা চেক করে নেবেন যে ফিঙ্গারপ্রিন্টটা ওকে করতেছে কিনা কিংবা আপনাদের হোম বাটনটা ঠিকঠাক মতো কাজ করে কিনা। ওকে, তো এরপরে আমরা চলে যাবো আমাদের ডিসপ্লের মধ্যে। তো ডিসপ্লেটা আপনি সাইড থেকে দেখবেন যে এখানে কোনো ধরনের ডিসপ্লেটা খোলা পড়ছে কিনা, এভাবে বোঝা যায় না। তারপর আপনারা সুন্দরভাবে সাইডে দেখে নেবেন যে ডিসপ্লেটা যদি খোলা পড়ে তাহলে সেক্ষেত্রে আপনাদের একটু হালকা ইয়ে থাকতে পারে কিংবা ডিসপ্লেতে কোনো ধরনের দাগ আছে কিনা। আপনারা চলে যেতে পারেন ইউটিউবে, সরাসরি ইউটিউবে গিয়ে সার্চ করবেন eight colour seven colour video লিখে সার্চ করলে সাতটা ভিডিও আসবে। ওই ভিডিওটা আপনি প্লে করে দেখবেন, তাহলে দেখবেন যে কোনো ধরনের দাগ দুগ যদি থাকে ডিসপ্লের মধ্যে কোনো কালার ওয়াইজ, তাহলে সেই দাগটা কিন্তু আপনি দেখতে পারবেন, ঠিক আছে। অবশ্য পুরো ভিডিওটা কন্টিনিউ করুন, ভিডিওটা অবশ্যই একটু দেরি হইলেও আপনাদের কাজের একটা ভিডিও হবে ইনশাআল্লাহ, যেটা থেকে আপনাদের অবশ্যই অনেকটা উপকৃত হবেন। তো এরপর আমরা কি করব, এরপর আমাদের অবশ্যই চলে যেতে হবে আমাদের সেটিংসের মধ্যে। তো সিম্পলি সেটিংসের মধ্যে আসার পর আপনি এখানে দেখে নেবেন যে কোনো অ্যাপেল আইডি লগ ইন করা আছে নাকি। যদি অ্যাপেল আইডি লগ ইন করা থাকে অবশ্যই অবশ্যই বাধ্যতামূলক আপনাকে কিন্তু এই অ্যাপেল আইডিটা লগ আউট করে নিতে হবে। অর্থাৎ সে যদি অ্যাপেল আইডি লগ ইন করে দেয় আপনার ফোনটা কিন্তু কিনে কোনো লাভ নাই, সে চাইলে যে কোনো সময় কিন্তু আপনার ফোনটা আবারও লক করে দিতে পারবে, ঠিক আছে। তো আমরা এখন এরপরে আরেকটা যেটা কাজ সেটা হচ্ছে আইক্লাউডটা চেক করে নেবেন এবং আইক্লাউডটা আপনি লগ আউট করে দেবেন, ঠিক আছে। তারপরে আপনাদের আরেকটা ব্যাপার আসে, সেটা হচ্ছে ফাইন্ড my device. তো ফাইন্ড my device বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, যেটা অবশ্যই আপনাদের দেখা প্রয়োজন। সর্বপ্রথম আমরা চলে যাব সার্চ বারে এবং এখান থেকে আমরা ফাইন্ড my device লিখে সার্চ করলে কিন্তু আমাদের চলে আসবে ফাইন্ড my device. দেখুন ফাইন্ড my iPhone, simply আমরা এতে ক্লিক করব। ফাইন্ড my আইফোনে ক্লিক করার পর দেখতে পারবেন এখানে ফাইন্ড my iPhone এই সেটিংসটা অন আছে নাকি। দেখুন আমাদের এই ফোনে কিন্তু অন করা আছে। এটা যদি অন করা থাকা অবস্থায় আপনি ফোনটা কিনেন তাহলে কিন্তু ফোনটা রেজিস্টার্ট করার পর লক হয়ে যাবে এবং সেখানে কিন্তু অবশ্যই অবশ্যই অ্যাপেল আইডির পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে, যে এই পাসওয়ার্ডটা আপনাদের এই অ্যাপেল ফোনের মধ্যে লগ ইন করা আছে। ওকে, তো এখানে অবশ্যই এটাকে আপনি লগ অফ করবেন এবং অফ করে নেওয়ার পর এটা অফ করে নিয়ে আপনি এখান থেকে বের হয়ে আসবেন এবং বের হয়ে আসার পর আপনাদের এই ফোনটা থেকে এই যে অ্যাপেল আইডিটা থাকবে সেই অ্যাপেল আইডিটা অবশ্যই কিন্তু লগ আউট করে দিতে হবে, ঠিক আছে। অ্যাপেল আইডিটা লগ আউট করার পর আপনি ফোনটা রিস্টার্ট করবেন এবং রিস্টার্ট করার পর আপনার নিজের অ্যাপেল আইডি এখানে লগ ইন করে তারপরে আপনি ফোনটা কিন্তু ক্রয় করবেন। এবং ফোনটা লগ ইন করার সময় কোনো ধরনের যদি ঝামেলা হয় সেক্ষেত্রে সেই ফোনটা না ক্রয় করাই বেটার। আশা করি আপনাদের বিষয়টা বুঝতে পারছি। তো টুকটাক যতগুলো প্রবলেম বললাম কিংবা যতগুলো কথা বললাম সেই কথাগুলো যদি আপনি মেনে চলেন তাহলে কিন্তু আপনি খুব সহজে একটা ফ্রেশ আইফোন কিনতে পারবেন। এরপর আরেকটা ব্যাপার আসে, সেটা হচ্ছে আইফোন কেনার ক্ষেত্রে আমাদের সরাসরি চলে যেতে হবে সেটিংসে। সেটিংসে যাওয়ার পর আমরা জেনারেলে চলে যাব। জেনারেল জেনারেল থেকে আমরা সিম্পলি এখান থেকে অ্যাবাউট অপশনে ক্লিক করব। সিম্পলি আমরা অ্যাবাউট অপশনে ক্লিক করার পর এখান থেকে আমরা দেখে নিব আমাদের এই ফোনের মডেলটা কি। মডেলে যে ফোনের মডেল নাম্বার আছে, মডেল নাম্বারের প্রথমে এখানে আপনারা দেখবেন যে কি লেখা আছে। প্রথমে যদি এম সিরিয়াল থাকে তাহলে আপনারা বুঝতে পারবেন এই ফোনটা নতুন কিংবা একদম নতুন কিনা হয়েছিল, এটা রিফারবিশ কিংবা আর আপনাদের হচ্ছে কোনো ইউজ ফোন যেটা রিপেয়ার করে দেওয়া হয়েছে এরকম কোনো ফোন না। এখানে মডেল ওয়াইজ আপনারা কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে। আশা করি বিষয়টা বুঝতে পারছি। এবং এখানে ভার্সনটা আপনি চেক করে নিতে পারেন যে আইফোনটা এখন কোন ভার্সনে রান করতেছে। তারপর এখানে আপনারা চাইলে নেটওয়ার্ক কিংবা ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো দেখে নিতে পারেন এবং এখান থেকে ক্যাপাসিটিটা দেখে নেবেন যে আপনার এই ফোনের যেটা বলতেছে তত জিবি কিনা, নাকি আপনাকে বলতেছে দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট কিন্তু এটা আসলে দেখা যাচ্ছে চৌষট্টি জিবি, সে বিষয়টা আপনারা দেখে নেবেন। এবং এরপরে আপনারা খুব সহজে কিন্তু এখান থেকে সিরিয়াল নাম্বারটা এবং এই যে মডেল নাম্বারটা এটা কপি করে আপনারা কিন্তু গুগলে গিয়ে পেস্ট করে আপনারা দেখে নিতে পারেন যে আপনার এই ফোনটা ব্ল্যাক লিস্টেড করা আছে কিনা। সেটা দেখার জন্য যদি আপনাদের ভিডিও প্রয়োজন হয় অবশ্যই জানিয়ে দিবেন, আমি ভিডিও বানিয়ে দিব কিংবা ট্রিক্সটা আমি আপনাদেরকে দিয়ে দিব shorts ভিডিওর মাধ্যমে। আজকের ভিডিওটা ইতিমধ্যে অনেকটা লং হয়ে গেছে, যার জন্য আমি ভিডিওটা আর বেশি বড় করতেছি না। আশা করি বিষয়টা বুঝতে পারছি। যদি কোনো বিষয়ে প্রশ্ন থাকে কিংবা কোনো কিছু জানার থাকে অবশ্যই জানিয়ে দিবেন, কমেন্ট করুন, আমি উত্তর করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফিজ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এবং আরেকটা ব্যাপার, অনেকে কিন্তু অ্যাপেল আইডি খুলতে পারেন না। অ্যাপেল আইডি খোলার বিষয়ে যদি ভিডিও প্রয়োজন হয় অবশ্যই জানিয়ে দিবেন। খুব সহজে আপনারা কিন্তু নিজেরাই আপনাদের নিজেদের নাম্বারে নিজেদের নামে এবং নিজেদের ইমেল অ্যাড্রেস ব্যবহার করে অ্যাপেল আইডি খুলতে পারবেন সহজেই।